আমবাসা ব্লকের কমলাছড়া জায়গায় আসার মূল উদ্দেশ্য হলো, আমরা ট্রেডা থেকে টিআরই ডিএ, ট্রেডা অর্থাৎ Tripura Renewable Renewable Energy Development Authority, এটার উদ্দেশ্য হলো এমনি নর্মালি বিদ্যুৎ ছাড়া সূর্য কিরণে যে বিদ্যুৎটা উৎপাদিত হয়, এই সোলারের মাধ্যমে আমরা কৃষকদের কিভাবে জল সরবরাহ করতে পারি ইরিগেশনে, সেটার উপর আমরা গুরুত্ব দিচ্ছি। এবং সারা দেশের মধ্যে পিএম কুসুম একটা গুরুত্বপূর্ণ স্কিম কেন্দ্রীয় সরকার দিয়েছে এবং এতে ত্রিপুরা নাম্বার ওয়ানে আছে। কারণ এতে এটা করে আমরা নিজেরা খুশি, কারণ কৃষকদেরকে এরই মধ্যে অল্প সময়ের মধ্যে আমরা গত সাড়ে ছ গত ছয় বছরে আমরা দুই হাজার একশো ষোলোটা পরিবারকে এই পিএম কুসুম স্কিমে জলের ব্যবস্থা করেছে শুধু কৃষিকাজের জন্য। উনি দিচ্ছেন পনেরো হাজার টাকা, আর আমরা রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার মিলে আমরা বহন করছি দুই লক্ষ টাকা। এই টোটাল স্কিমের এই হলো ব্যাপার। এবং পঁচিশ বছর পর্যন্ত ওনারা জলের চিন্তা করতে হবে না। এবং এভাবে আমরা ত্রিপুরাতে দুই হাজার একশো ষোলোটা আটটা ডিস্ট্রিক্টে দুই হাজার ষোলোটা প্রত্যেকটি ব্লকে আছে দুই হাজার ষোলোটা পিএম কুসুম স্কিম করেছি। আরও তিন হাজার স্কিম করার জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি, এর মধ্যে কাজ শুরু হবে। এই স্কিমগুলি প্রপারলি হচ্ছে কিনা আমি জানি হচ্ছে, তবুও গন্ডাছড়ার দিকে, গঙ্গানগরের দিকে, ছামনুর দিকে, আমবাসার দিকে বা মুঙ্গিয়াকামির দিকে এই প্রকল্পটা কিভাবে চলছে তা দেখার জন্য এখানে আসা, সশরীরে আসা। সরকার টাকা দিচ্ছে, সরকার খরচ করছে, কাজ করছে, বাস্তবের মাটিতে আমরা অনেক সময় বলি না, আপনি যে বলছেন, যেমন সাংবাদিকরা অনেক সময় বলে, আরে আপনি তো বলছেন কাগজ কলম দেখে বলছেন, বাস্তবটা কি? সাংবাদিকরা প্রশ্ন করে। সাংবাদিকদের এই প্রশ্নের বাস্তব চিত্র দেখার জন্য মাঠে আসা, কৃষকরা সে বেনিফিট পাচ্ছে কিনা এরা সশরীরে দেখা, আজকে এটার জন্য আসা। এবং এই স্কিমের উপরে আমরা আরও বেশি গুরুত্ব দিচ্ছি। আমাদের যদিও ইরিগেশনের জন্য ওয়াটার রিসোর্স একটা দপ্তর আছে, কিন্তু আমরা ওটার জন্য বসে নাই। আমাদের বিদ্যুৎ দপ্তর নয়, ট্রেডা একটা আলাদা অর্গানাইজেশন, তো সংস্থা, এটা এই সংস্থার মাধ্যমে আমরা কাজ করছি। এবং আমরা শুধুমাত্র ট্রেডা কী কী কাজ করছে, যেমন এটা করছে পিএম কুসুম, আবার করছে কোনো জায়গায় কারেন্ট নেই, আমরা বিনা পয়সা কারেন্ট দিচ্ছি মাইক্রোগ্রিড করে দিয়ে, আলাদা তার দিয়ে ওই মাইক্রোগ্রিড জায়গাতে কারেন্ট উৎপাদন করে ওখানে দিয়ে দিচ্ছি। যেমন অনেক টিএসআর ক্যাম্প আমাদের মাইক্রোগ্রিডের মাধ্যমে। আবার আরেকটা আছে পানীয় জল, এটা পানীয় জল নয়, আরেকটা পানীয় জল আছে যেটা আমরা এর মধ্যে শুরু করছি, এটা খুব গুরুত্বপূর্ণ। অনেক বিশেষ করে রিয়াং ট্রাইবেল অধ্যুষিত অঞ্চলে আট দশটা বাড়ি, তিরিশটা বাড়ি, সেখানে জলের সুবিধা নেই। আমরা সেখানে পিওর ড্রিঙ্কিং ওয়াটার অর্থাৎ পরিশুদ্ধ পানীয় জলের জন্য আমরা ট্রেডার মাধ্যমে সেটা করেছি, সোলারের মাধ্যমে এটা করে দিচ্ছি। এখন আমরা ইদানিং শুরু করছি, আপনার যা মানুষের বিদ্যুতের দাম একটু বেশি, এটা যত ইন্টারন্যাশনাল বাজারে আপনার এই বিদ্যুতের দাম বেশি হওয়ার কারণে আমরা সেখানে আমরা সোলার করে দিচ্ছি। প্রত্যেকবার টার্গেট নিয়েছি সারা রাজ্যে প্রত্যেকটি, প্রথম আগে সরকারি প্রতিষ্ঠান, তারপর অন্যান্য ইনস্টিটিউশন, তারপরে ধীরে ধীরে মানুষের বাড়ি ঘরে উপরে আমরা সোলার ফিট সোলার ফিটিং করে দেবো, রুফ রুফটপ সোলার এটা বসে। তাহলে দেখবেন আপনি যদি আপনার যদি পাঁচশো টাকা ইলেকট্রিক বিল উঠে, আপনার আসবে বিল মাত্র দেড়শো টাকা।